স্থানীয় সময় রোববার ইরানের সেনাবাহিনীর পরিচালনায় দেশটির পশ্চিমাঞ্চলে বিশাল সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় অংশ নেয় একশোটিরও বেশি হেলিকপ্টার। প্রথম পর্যায়ে ব্যবহৃত হয় দুশো পাঁচ, দুশো ছয়, দুশো নয় এবং দুশো চোদ্দ মডেলের একাধিক হেলিকপ্টার। দীর্ঘদিন ধরে অকেজো থাকা এই হেলিকপ্টারগুলোকে আধুনিকায়নের মাধ্যমে পুনরায় চালু করা হয়েছে। এছাড়াও এই মহড়ায় অংশ নেয় পঁয়ত্রিশতম বিশেষ ব্রিগেড, পঞ্চান্নতম এয়ারবর্ন ব্রিগেড, একশো একাশিতম সাঁজোয়া ব্রিগেড, সেনাবাহিনীর এভিয়েশন ইউনিট, ইলেকট্রনিক যুদ্ধ ব্যাটালিয়ন এবং ড্রোন সহ অন্যান্য বিশেষ ইউনিট। ইরানের কেরমানশাহ প্রদেশের Qasr-e Shirin এলাকার নাফত শহরে আয়োজিত এই মহড়ায় উপস্থিত ছিলেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার বিরুদ্ধে যে কোনো হুমকি মোকাবিলায় বাহিনীর প্রস্তুতি বাড়ানোই এই মহড়ার উদ্দেশ্য বলে জানান তিনি। এছাড়াও মহড়ায় ছিলেন স্থলবাহিনীর প্রধান brigadier general Kiomars Heidari, deputy operation commander brigadier general Karim Chashak. তারা জানান, বিশ্বের যে কোনো পরাশক্তির বিরুদ্ধে নিজেদের সক্ষমতার বহিঃপ্রকাশ এই মহড়া। আমিনুল ইসলাম আলিফ, সময় সংবাদ।